প্রিয় ছাত্রছাত্রীরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আমি santanu sir জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, সেখান থেকে অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনগত রোগ থ্যালাসেমিয়া নিয়ে আজকে আলোচনা করব। ইতিমধ্যে আমি এক্স ক্রোমোজোম বাহিত রোগ বর্ণান্ধতা নিয়ে আলোচনা করেছি, কয়েকটি ক্রস করেও দেখিয়েছি। আজকে আমি অটোজোম বাহিত একটি রোগ থ্যালাসেমিয়া নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা এখান থেকে খুঁজে পাবো। তোমরা আজকের পড়াটা খুব মনোযোগ দিয়ে শোনো, তাহলে এটা খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। প্রথমে আমি তোমাদের এক্স ক্রোমোজোম বাহিত রোগ এবং অটোজোম বাহিত রোগের ক্ষেত্রে দুই একটি পার্থক্য মনে করে দেব। প্রধান পার্থক্য হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগের ক্ষেত্রে একজন মহিলা কিন্তু বাহক হতে পারে, কিন্তু পুরুষ কখনোই বাহক হন না, কারণ পুরুষের ক্ষেত্রে এক্স ক্রোমোজোমের সংখ্যা একটি থাকে, তাই এক্স ক্রোমোজোমে প্রচ্ছন্ন জিনটি থাকলেই রোগটি প্রকাশিত হয়। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিন্তু পুরুষের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে দুটি এক্স ক্রোমোজোম আছে, তাই মহিলাদের ক্ষেত্রে হোমোজাইগাস অবস্থায় দুটি এক্স ক্রোমোজোমে যদি প্রচ্ছন্ন জিন থাকে তাহলে কিন্তু রোগটি প্রকাশিত হবে, কিন্তু হেটেরোজাইগাস অবস্থায় একটি প্রকট এবং একটি প্রচ্ছন্ন জিন থাকলে এক্স ক্রোমোজোমাল রোগগুলির ক্ষেত্রে মহিলারা বাহক হন, রোগটি প্রকাশিত হয় না। এবার অটোজোম বাহিত রোগ থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কিন্তু একটু এই ব্যাপারটা একটু ভিন্ন, কারণ অটোজোম একজন পুরুষ এবং মহিলার ক্ষেত্রে অটোজোমের মধ্যে কোনো পার্থক্য নেই। একজন পুরুষের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে চুয়াল্লিশটি অটোজোম এবং দুটি সেক্স ক্রোমোজোম আছে, এবং একজন মহিলার ক্ষেত্রেও চুয়াল্লিশটি অটোজোম এবং দুটি সেক্স ক্রোমোজোম থাকে। দেখো, পুরুষ এবং মহিলার ক্ষেত্রে যেহেতু অটোজোমের মধ্যে কোনো পার্থক্য নেই এবং উভয়ের ক্ষেত্রেই বাইশ জোড়া করে অটোজোম থাকে, তাই অটোজোম রোগ অটোজোমাল রোগ থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে একজন পুরুষ এবং একজন মহিলা উভয়ই কিন্তু হেটেরোজাইগাস অবস্থায় তারা কিন্তু বাহক হবেন, ক্যারিয়ার হবেন, রোগের লক্ষণ কিন্তু উভয় ক্ষেত্রেই প্রকাশ পাবে না। এবার একজন পুরুষ পুরুষ কখন রোগে আক্রান্ত হবেন? যখন তার উভয় ক্রোমোজোমে, অর্থাৎ তার ক্রোমোজোমে হোমোজাইগাস অবস্থায় দুটি প্রকার দুটি প্রচ্ছন্ন জিন থাকবে। হোমোজাইগাস অবস্থায় দুটি প্রচ্ছন্ন জিন যদি থাকে, থ্যালাসেমিয়ার জিন যদি তিনি বহন করেন, তাহলে কিন্তু ওই ব্যক্তি মহিলা বা পুরুষ উভয় কিন্তু আক্রান্ত হবেন। অর্থাৎ হোমোজাইগাস অবস্থায় মহিলা বা পুরুষ তারা যদি প্রচ্ছন্ন জিন বহন করেন তবেই কিন্তু তারা রোগে আক্রান্ত হবেন। কিন্তু একটি প্রকট এবং একটি প্রচ্ছন্ন, অর্থাৎ হেটেরোজাইগাস অবস্থায় কিন্তু তারা বাহক হবেন, রোগের লক্ষণ প্রকাশিত হবে না। আচ্ছা, এবার আমরা থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়া কেন হয় আমরা একটু জানবো। দেখো, আমি একটি ছকের মাধ্যমে তোমাদের দেখিয়েছি, ছকটা ভালো করে লক্ষ্য করো। যেহেতু থ্যালাসেমিয়া হচ্ছে, থ্যালাসেমিয়া রোগটা হলে হিমোগ্লোবিন উৎপাদন ব্যাহত হয় এবং আরবিসি আয়ুষ্কাল, যেহেতু আমরা জানি যে একশো কুড়ি দিন, কিন্তু যাদের থ্যালাসেমিয়া হয় তাদের ক্ষেত্রে আরবিসি আয়ুষ্কাল হচ্ছে ষাট থেকে সত্তর দিন, অর্থাৎ ষাট থেকে সত্তর দিনের মধ্যেই এই আরবিসিগুলি মারা যায়। এবং থ্যালাসেমিয়া যেহেতু একটি জিনগত রোগ, তাই এই এটি এমনি অন্যভাবে চিকিৎসা দিয়ে আটকা আটকানো যাবে না এবং এটি জিনের মাধ্যমেই পিতামাতা থেকে তাদের সন্তান সন্ততির মধ্যে এটি বাহিত হয়। এবার এই হিমোগ্লোবিন উৎপাদন যদি ব্যাহত হয় তাহলে তাদের বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, যেমন তীব্র অ্যানিমিয়া সৃষ্টি হবে, হাড়ের গঠনের বিকৃতি ঘটবে, বারবার রক্ত সঞ্চালনের ফলে দেহের বিভিন্ন অংশে লোহা সঞ্চিত হবে এবং স্প্লিনোমেগালি, হেপাটোমেগালি ইত্যাদি বিভিন্ন রোগগুলো দেখা যায়। এবং যেহেতু আরবিসি লোহিত কোনো হিমোগ্লোবিন কম থাকে, সেই জন্য অক্সিজেন বহন ক্ষমতা কমে যাবে, শ্বাসকষ্ট হবে, দেহ ফ্যাকাশে হয়ে যাবে এবং তাদের উচ্চতা বৃদ্ধি পাবে না ইত্যাদি নানা প্রকার উপসর্গ থ্যালাসেমিয়ার ক্ষেত্রে দেখা যায়। এবার এবার আমরা জানব যে এই যে হিমোগ্লোবিন আমরা কথাটা বললাম, এই যে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন নামক একটি রঞ্জক থাকে যা আমাদের রক্তের মধ্যে অক্সিজেন বহন করে এবং রক্তের রং লাল হয় সেই জন্য হিমোগ্লোবিনের মধ্যে। এই যে হিমোগ্লোবিন, এই হিমোগ্লোবিন দুটো পার্ট আছে, একটা হচ্ছে হিম মানে তার লোহা অংশ এবং গ্লোবিন মানে হচ্ছে তার প্রোটিন অংশ। গ্লোবিন প্রোটিন গঠিত হয় দুটি চারটি পলিপেপটাইড শৃঙ্খল দিয়ে, তার মধ্যে দুটি আলফা পলিপেপটাইড শৃঙ্খল এবং দুটি বিটা পলিপেপটাইড শৃঙ্খল। দুটি আলফা পলিপেপটাইড শৃঙ্খলের গঠন নিয়ন্ত্রণ করে ষোলো নম্বর অটোজোমে অবস্থিত চারটি আলফা গ্লোবিন জিন এবং দুটি বিটা পলিপেপটাইড শৃঙ্খলের গঠন নিয়ন্ত্রণ করে এগারো নম্বর ক্রোমোজোমে অবস্থিত দুটি বিটা গ্লোবিন জিন। অর্থাৎ এই গ্লোবিন জিন মাধ্যমেই গ্লোবিন প্রোটিন গঠিত হয়। কিন্তু গ্লোবিন জিন যদি গ্লোবিন প্রোটিন গঠন করে, ঠিকমতো গঠন করতে পারে, তাহলে তো থ্যালাসেমিয়া হবে না। কিন্তু এই জিনের যদি মিউটেশন হয়ে যায়, যদি চারটি জিনের মধ্যে দুটি জিনের মিউটেশন হলো এবং সেই মিউট্যান্ট জিন যদি বাবার কাছ থেকে সন্তানের মধ্যে আসে এবং অপর দুটি জিন যদি মায়ের কাছ, স্বাভাবিক জিনই মায়ের কাছ থেকে সন্তানের মধ্যে আসে, তাহলে কিন্তু কি হবে? তাহলে দেখা যাবে যে আলফা থ্যালাসেমিয়া মাইনর হয়েছে, অর্থাৎ আলফা থ্যালাসেমিয়া মাইনর। এক্ষেত্রে দুটো প্রকার জিন এবং দুটি প্রচ্ছন্ন জিনের জন্য আমরা দেখব যে তিনি আলফা থ্যালাসেমিয়া মাইনর হবে। কিন্তু চারটি জিনের যদি মিউটেশন হয়, অর্থাৎ বাবা এবং মা উভয়ের কাছ থেকে যদি মিউট্যান্ট জিন কোনো ব্যক্তি বা তার পুত্র বা কন্যা পেয়ে থাকে, তাহলে কিন্তু চারটি জিনের মিউটেশনের জন্য সে কিন্তু আলফা থ্যালাসেমিয়া মেজর হবে এবং এই আলফা থ্যালাসেমিয়া মেজরকে হাইড্রোপস ফিটালিস বলে। এটি ভ্রূণের রক্ত উৎপাদন ব্যাহত হয় এবং বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়। তাহলে আমরা জানলাম যে আলফা থ্যালাসেমিয়া মেজর এবং আলফা থ্যালাসেমিয়া মাইনর আর দুটো ভাগ আছে থ্যালাসেমিয়া রোগের, আলফা থ্যালাসেমিয়া রোগের আর বিটা থ্যালাসেমিয়া রোগ। এটাও কিন্তু দুটো বিটা গ্লোবিন জিনের জন্য হয় এবং দুটো বিটা গ্লোবিন জিনের মধ্যে একটা যদি প্রকট এবং একটি প্রচ্ছন্ন জিন কোনো ব্যক্তির মধ্যে আসে তাহলে বিটা থ্যালাসেমিয়া মাইনর হবে এবং দুটি প্রচ্ছন্ন জিন যদি কোনো ব্যক্তির মধ্যে এসে যায় তাহলে কিন্তু ওই ব্যক্তি বিটা থ্যালাসেমিয়া মেজর হবে। অর্থাৎ আমরা তাহলে জানলাম যে হিমোগ্লোবিনের যে প্রোটিন অংশ অর্থাৎ গ্লোবিন প্রোটিন, এটি গঠিত হয় আলফা গ্লোবিন জিন এবং বিটা গ্লোবিন জিন দ্বারা। আলফা গ্লোবিন জিনের সংখ্যা হচ্ছে চারটি। এই চারটি জিন দুটি বাবার কাছ থেকে আসে এবং দুটি মায়ের কাছ থেকে আসে। যদি চারটি জিন স্বাভাবিক হয় তাহলে তো তার থ্যালাসেমিয়া হবে না, কিন্তু ওই চারটি জিন যদি প্রচ্ছন্ন জিন বা মিউট্যান্ট জিন কোনো ব্যক্তির মধ্যে চলে আসে তাহলে কিন্তু তার আলফা থ্যালাসেমিয়া মেজর হবে। আর দুটি স্বাভাবিক এবং দুটি প্রচ্ছন্ন জিন আসে তাহলে আলফা থ্যালাসেমিয়া মাইনর হবে। একইভাবে এখানেও কিন্তু বিটা গ্লোবিন জিন দুটো সংখ্যা হচ্ছে দুটি, তার মধ্যে যদি একটি দুটো দুটি গ্লোবিন জিনের মিউটেশন হয় একসঙ্গে তাহলে বিটা থ্যালাসেমিয়া মেজর হবে এবং একটি জিনের যদি মিউটেশন হয় তাহলে কিন্তু বিটা থ্যালাসেমিয়া মাইনর হবে। অর্থাৎ ওই ব্যক্তি একটি স্বাভাবিক জিন এবং একটি মিউট্যান্ট জিন বহন করবে। অর্থাৎ এক্ষেত্রে বিটা গ্লোবিন বিটা থ্যালাসেমিয়া মেজর, এক্ষেত্রে যে দুটো জিন আছে দুটোই কিন্তু মিউট্যান্ট জিন, অর্থাৎ প্রচ্ছন্ন জিন ওই ব্যক্তি বহন করছেন। আর যিনি বিটা থ্যালাসেমিয়া মাইনর, মনে রাখতে হবে, তার ক্ষেত্রে কিন্তু একটি স্বাভাবিক জিন তিনি পেয়েছেন মা অথবা বাবার কাছ থেকে, আরেকটি প্রচ্ছন্ন জিন পেয়েছেন মা বাবা মা অথবা বাবার কাছ থেকে, অর্থাৎ একটি প্রকট এবং একটি প্রচ্ছন্ন জিন। সেক্ষেত্রে কিন্তু বিটা থ্যালাসেমিয়া মাইনর হচ্ছে। তাহলে আমরা সামগ্রিকভাবে বুঝতে পারলাম যে থ্যালাসেমিয়া রোগ হচ্ছে দু প্রকার, alpha thalassemia, beta thalassemia. Alpha থ্যালাসেমিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, আলফা থ্যালাসেমিয়া মেজর এবং আলফা থ্যালাসেমিয়া মাইনর। ঠিক একইভাবে বিটা থ্যালাসেমিয়া দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মেজর এবং বিটা থ্যালাসেমিয়া মাইনর। আমরা আজকে একটি ক্রসের মাধ্যমে দেখব যে দুজন বাহক নারী এবং পুরুষ যদি পরস্পরকে বিবাহ করে তাহলে তাদের সন্তানদের থ্যালাসেমিয়া কি সৃষ্টি হয়। আমরা ক্রসের মাধ্যমে দেখলে আমরা জানতে পারবো যে দুজন বাহক যদি পরস্পরকে বিবাহ করে তাহলে মেন্ডেলের সূত্র অনুযায়ী টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সন্তান তাদের থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবং একটি ক্রসের মাধ্যমে আমরা দেখিয়ে দিতে পারি, যেমন আমরা এই ক্রসটা করব, একজন থ্যালাসেমিয়া বাহক স্ত্রী একজন বাহক পুরুষকে বিবাহ করলে তাদের সন্তানদের থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা কিরূপ। আমরা অ্যান্সারটা করি, যেমন হচ্ছে বিটা আলফা থ্যালাসেমিয়া ষোলো নম্বর ক্রোমোজোমে, ষোলো নং ষোলো নং ক্রোমোজোমে আলফা থ্যাল জিন এবং এগারো নম্বর ক্রোমোজোমে বিটা থ্যাল জিন অবস্থান করে। এইটুকু একটু লিখে নিলাম। এবার দেখো প্রকট আলফা থ্যাল জিন, একে আমরা ধরে নেব আলফা থ্যাল পজিটিভ, এবং প্রচ্ছন্ন আলফা থ্যাল জিন, এটা হচ্ছে আলফা থ্যাল, এখানে আর পজিটিভ দিলাম না, তাহলে এটা হচ্ছে মিউট্যান্ট জিন। এবার আমরা একজন বাহক বাহক স্ত্রী, তার জিনোটাইপ লিখছি আলফা থ্যাল, এটা প্রকট জিন প্লাস, আর প্রচ্ছন্ন জিন আলফা থ্যাল। ঠিক একইভাবে বাহক পুরুষের ক্ষেত্রে আমরা দেখব alpha thal positive by alpha thal, উপরেরটা আলফা থ্যাল পজিটিভ প্রকট এবং আলফা থ্যাল এটা হচ্ছে প্রচ্ছন্ন, অর্থাৎ উভয়ের ক্ষেত্রে নারী এবং পুরুষ উভয় কিন্তু ক্যারিয়ার। এবার আমরা দেখব এখানে দুই প্রকার গ্যামেট হবে, আলফা থ্যাল পজিটিভ আর একটা হচ্ছে আলফা থ্যাল। এক্ষেত্রেও দুই প্রকার গ্যামেট হবে, আলফা থ্যাল পজিটিভ এবং আলফা থ্যাল। এবার আমরা এফ ওয়ান জনু করব, তাহলে আমরা এটা বুঝতে পারবো। দেখো এটা উপরে এই তীর চিহ্নটা হচ্ছে পুরুষের চিহ্ন, দু প্রকার গ্যামেট আছে, আলফা থ্যাল পজিটিভ এবং আলফা থ্যাল। মহিলাদের ক্ষেত্রেও দুই প্রকার আছে, আলফা থ্যাল পজিটিভ এবং আলফা থ্যাল। এবার আমরা ক্রসটা করি, দেখো alpha thal positive by alpha thal, এটা হচ্ছে স্বাভাবিক সন্তান, এটা হচ্ছে স্বাভাবিক সন্তান পজিটিভ, দুজনেই উপরটাও পজিটিভ প্রকট, নিচের নিচেরটাও প্রকট। এটা কিন্তু alpha thal positive by alpha thal, এটা হবে বাহক সন্তান। এটার সঙ্গে এটাকে উপরটাকে ক্রস করো, alpha thal positive by alpha thal বাহক সন্তান, এটার সঙ্গে এটাকে ক্রস করো, alpha thal by alpha thal, এ কিন্তু আক্রান্ত সন্তান অর্থাৎ থ্যালাসেমিক সন্তান। তাহলে আমরা দেখলাম যে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সন্তান রোগে আক্রান্ত হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আমি এই দিক থেকে একটু লিখছি, এক্ষেত্রে এটা দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সন্তান আক্রান্ত হবে ফিফটি পার্সেন্ট এইটা আর এইটা দেখো বাহক, এবং উপরেটা দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্বাভাবিক। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম। তাহলে এবার মুক্তির উপায় কি? যেহেতু দুজন বাহক নারী পুরুষ পরস্পরকে বিবাহ করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সন্তান হিমো থ্যালাসেমিয়ায় আক্রান্ত হবে, তাই মুক্তি পাওয়ার উপায় হচ্ছে একজন থ্যালাসেমিক পুরুষ বা মহিলা যদি একজন স্বাভাবিক পুরুষ বা মহিলাকে বিবাহ করে তাহলেই কিন্তু তাদের সকল সন্তান স্বাভাবিক হতে পারে। তাহলে যদি কোনো পরিবারে থ্যালাসেমিয়ার ইতিহাস জানা থাকে তাহলে অবশ্যই রক্তের হিমোগ্লোবিন টেস্ট করিয়ে নেওয়া দরকার, জেনেটিক কাউন্সিলরের কাছে যাওয়া দরকার, তার পরামর্শ মতো একজন পাত্র তার যদি থ্যালাসেমিয়া তিনি যদি বাহক হন তাহলে তার পরামর্শ অনুযায়ী একজন স্বাভাবিক ব্যক্তির কে বিবাহ করতে পারেন। সেক্ষেত্রে তারও কিন্তু হিমোগ্লোবিন টেস্ট করে নেওয়া নিতে হবে, তাহলেই কিন্তু তার সকল তার সন্তানরা স্বাভাবিক হবে। তাহলে আগামী প্রজন্মকে রোগমুক্ত করতে গেলে রক্তের হিমোগ্লোবিন টেস্ট করিয়ে তারপরে পাত্রপাত্রী নির্বাচন করা উচিত। এবং কোনো পরিবারে যদি থ্যালাসেমিয়ার ইতিহাস জানা থাকে তাহলে অবশ্যই রক্তের হিমোগ্লোবিন টেস্ট করিয়ে তারপরে পাত্রপাত্রী সিলেকশন করা উচিত এবং বিবাহ করা উচিত। তাহলে মুক্তি পাওয়ার উপায় একটাই, কোনো পপুলেশন থেকে থ্যালাসেমিয়া রোগকে মুক্ত করতে গেলে রক্তের পরীক্ষা করিয়ে তারপরে তিনি বিবাহ করতে পারেন। একজন বাহকও কিন্তু বিবাহ করতে পারেন, কিন্তু তিনি সবসময় একজন স্বাভাবিক ব্যক্তিকে, সুস্থ মানুষ ব্যক্তিকে বিবাহ করবেন, তাহলেই কিন্তু তার সকল সন্তান স্বাভাবিক হবে। অর্থাৎ আমরা এখানে দেখলাম মেন্ডেলের সূত্র অনুযায়ী যদি দুজন বাহক পরস্পরকে বিবাহ করে তাহলে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সন্তান হিমোফিলিয়া থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হবে। যেহেতু এই রোগটি অটোজোম অটোজোমাল প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, তাই অটোজোমাল প্রচ্ছন্ন জিনগত ঘটিত রোগগুলির ক্ষেত্রে রোগগুলির ক্ষেত্রে আমরা জেনেটিক কাউন্সিলরের সাহায্যে এই রোগগুলি পপুলেশন থেকে মুক্তি পাওয়ার আমরা উপায় খুঁজে খুঁজতে পারবো এবং তার পরামর্শ অনুযায়ী আগামী পরামর্শ অনুযায়ী চললে আগামী প্রজন্মকে আমরা সুস্থ স্বাভাবিক রোগমুক্ত রাখতে পারবো। আজকে আমরা থ্যালাসেমিয়া রোগ নিয়ে আলোচনা করলাম। আমার ভিডিও কেমন লাগলো তোমরা জানাবে, আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করবে। কোনো প্রশ্ন জানার থাকলে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে।